আমার মা অনেকদিন ধরে বলেছিল, ভাবলাম যে যখন ওই রাস্তা দিয়ে ব্যাক করবো, মামা বাড়ি যাবো, তাহলে পুজো দিয়েই আসবো।
হ্যাঁ,
বাজা আচ্ছা আমি বাজিয়ে দিচ্ছি। দাদু দিদার ভালোবাসা তো পাইনি, তো এইখানের জায়গাটার প্রতি একটা টান, মানে অন্যরকম একটা অদ্ভুত টান রয়েছে।
জয় শ্রীরাম, জয় বজরংবলী। একটু ছেলের মুখে দাও।
নিগার ভেতরে গেছিলাম মা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
এদিকে ওখানে আর একটা বনপাহাড়ি মন্দির না?
আরে বাবারে, আরে বাবারে। এই সবে বলছিলাম ট্রিপটা কি ভালো হয়েছে, ব্যাস বিপদ বাদ। আর এই রাস্তাতে কার হেল্প পাবো বলো?
দুটো কাজ তুলে রাখো, এই আলো জ্বালানো থাক, হ্যাজার্ডও জ্বালানো থাকবে।
আগে হ্যাঁ
হ্যাজার্ডটা খেয়াল রাখবে যেন এটা জ্বলে, সবকিছু জ্বলবে।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকের মর্নিংটা হচ্ছে আমাদের asansole থেকে। কালকে রাত্রিবেলা জমিয়ে আড্ডা, তারপর খাওয়া দাওয়া করে এত সুন্দর ঘুম হয়েছে। রাত্রিবেলা ঝমঝমিয়ে জোরে বৃষ্টি, ভাবলাম হয়তো বেশি বেলা অবধি ঠান্ডা থাকবে আজকে। ও বাবা, asansole গরম বলে কথা, কোথায় ঠান্ডা, ঠান্ডার কোনো ব্যাপারই নেই, বেশ ভালো মতো তাপ। এখন বড় জোর 9টা বাজে কি 9:30 বাজে, বাট যে লেভেলে তাপ রয়েছে মনে হচ্ছে 11টা 12টা তাপ। যাই হোক, আমি মোটামুটি হাফ রেডি হয়ে গেছি, শুধু একটু লিপাপতি যা বলো সেটুকু বাকি রয়েছে। আর হলো ছেলেকে পুরো রেডি করে দিয়েছি, স্নান টান করিয়ে দিয়েছি। সৌম্য এখন যাবে, সৌম্য উঠে একটুখানি কাজ করলো ট্রান্সফারের ফুটেজে, তো সৌম্য এখন স্নানে যাবে, রেডি হবে। মামি আর মামাও রেডি হবে, তারপরে বোনও রেডি হয়ে নেবে। তো আমরা সবাই মিলে যাবো ghagor buri মন্দিরে পুজো দিতে, যেটার কারণে এখানে আসা। সো যাই হোক, মেন ব্যাপারটা হচ্ছে দারুণ কেটেছে, দারুণ কেটেছে, মানে কোনো কথা হবে না। এই বাড়িতে আসলে না সময় যে কোথা থেকে বেরিয়ে যায় আমরা সত্যি বুঝতে পারি না। এদের আপ্যায়ন আতিথেয়তা এত ভালো, এত ভালো না, মনে হয় যেন নিজের মামা বাড়ি এরকম, মানে নিজের, মানে সৌম্যর নিজের মামা বাড়ি মনে হয় আমার। সিরিয়াসলি খুব ভালো লাগে। আগেও যেরকম ছিল এখনও এক রয়েছে, কিছু পাল্টায়নি মানুষগুলোর মধ্যে, কিছু না, একই রকম রয়েছে, আরও বেড়েছে হয়তো। সো যাই হোক, চলো ঝটপট করে বেরোই, কারণ এসে লাঞ্চ করে বেরোতে হবে, বাড়ির দিকে রওনা দেবো। সো আজকে ব্লগটা আমি শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো যা যা করো একটু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। চলো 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 একটু নমো করে নিই আমরা ওখানে। বসো বসো বসো। ওই যে ঠাম্মি নমো করছে, নমো করছে, একটু নমো করে নাও। হ্যাঁ, ব্লগ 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 করছে।
ব্লক করছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ব্লকটা পরে করবে, আগে নমো করে নাও, আগে নমোটা করে নাও, তারপরে ব্লক করবে।
আচ্ছা যে ঠাম্মি নমো করছে, আগে নমোটা করে নাও ঠাম্মি। এখন ব্লগ চলবে।
ওদিকে আর নয়।
সৌম্য এখন গ্যারেজ থেকে গাড়ি বার করতে গেছে, ওই যে ওই গ্যারেজটায় রেখেছে গাড়ি। চল মামা, হেবি আবার পুরুত মশাই এসছে। একটু জিজ্ঞেস করে এসো মামিকে কি রান্না হচ্ছে। মামি বলছি কেন, মামি দিদাকে কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে জিজ্ঞেস করো।
আর তুমি কি খাবে?
আমি কিছু খাই না। তিতি খাবে। ধূপ পটাশ, এ মা ধূপ পটাশ হয়ে গেছে। লেগেছে লেগেছে, ষাট ষাট, বিগ বয়দের লাগে না। এই যে এখন যাওয়ার জন্য ব্যস্ত, মামি যাচ্ছে না, মামির এদের কাজের প্রেশার রয়েছে।
আচ্ছা তুমি জুতোটা পরিয়ে দাও তাহলে।
দাঁড়াও দিচ্ছি জুতো পরিয়ে।
মা, one step at a time.
চলো আসছি।
ও আমার সেন্ট গ্লাসটা,
মামি শুধু বলো না। এই যে
দাঁড়া দাঁড়া আমি নিচ্ছি।
বাবা কই গেল? ওই যে, ওই দেখ কতগুলো প্যাক প্যাক।
সকালে ট্যাকটাকের সঙ্গে ইয়ে করে নিয়েছে, ভাব করে নিয়েছে।
ও বাবা,
একদম স্লিম অ্যান্ড ট্রিম, তোমাদের মতো দেখো সুন্দর কি সুন্দর চলে গেল।
হ্যাঁ যাও তুমি ওঠো। মামি গেলে আরো ভালো হতো সবাই মিলে।
হ্যাঁ
তুমি ব্যাগটা ধরো, আমি উঠে যাই, তারপর ছেলেকে নেবো।
ব্যাগ মামার পায়ের কাছেই রেখে দেবো।
হ্যাঁ মামার বাড়িতে রাখতে হবে।
এই দেখো সব থেকে কষ্ট হয় ওর।
ও কিন্তু ঠিক আমার কাছে আছে, দেখো কোনো চিন্তা নেই, ও জানে যে আমি তো যাবোই।
চলে আয়
এই যে টাটা করে দাও। হ্যাঁ বাবা উঠছে, বাবা না উঠলে আমরা কি ঠেলে ঠেলে যাবো? আসল জনই তো উঠবে। হ্যাঁ আসছে, ও মা ডাকছে, মামা দাদুকে ডাকছে, আসছে বাবা। বন্ধুত্ব হয়ে গেছে শোনো মামা।
মামা, বালিশটা কোলে নিয়ে বসো,
আচ্ছা
আমাদের গাড়িতে বালিশ রাখতে হয় স্যার, ঘুমান।
সিট বেল্ট দিয়ে নাও।
গেল
কোথায় গরম riko?
চলো।
যে হাওয়াটা আসলো পুচকু বললো
কি হলো দেখো, ঘেমে গেছো পুরো, গলা ফলা নেমে গেছে।
riko বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শুভ শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
বলো যে শ্রীরাম মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
গলিতে যে ঢুকিয়েছে কষ্ট
এই যে আমরা পিছনে তিনজন আর সামনে মামা রয়েছে।
কোথায় তুই সোজা বেরোবি, ওই যে সাদা গাড়িটা বেরোচ্ছে না, ওই দিক দিয়ে যাবো আমরা।
হ্যাঁ ওটাতে ঢুকবো তো,
আর তুই যাওয়ার সময় এই রাস্তা ধরে নিলি, হাইওয়ে ধরে নিলি, এটা হাইওয়ে,
এই রাস্তা ধরে নিলাম, চলে গেছে ব্যাস। এই মোড়টার নাম কি?
এইটা হচ্ছে কালীবাড়ি মোড়।
ও কালীপাহাড়ি, এ তো শুনেছিলাম, এ তো স্টেশনও আছে তো।
এই এই হ্যাঁ, এইখানেই তো তোর ইয়ে, বলে তোর দিদানের অরিজিনাল ইয়ে, এইখানেই তো ইয়ে জন্ম।
দাঁড়া বাবা, এক সেকেন্ড এক সেকেন্ড।
আচ্ছা
একদম বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এইদিকে, ওই যে অটোটা যাচ্ছে, ওটা মানে বাই লেনে ঢুকে যাবো,
মানে এদিকে যাবো। হ্যাঁ
এখন কতগুলো রাস্তা হয়ে গেছে বাবা, আমরা একা একা গেলে তো যেতেই পারবো না।
বাই লেনে।
বহুদিন পর আসছি তো।
আমার মা অনেকদিন ধরে বলেছিল, আমি
হ্যাঁ
হ্যাঁ
ভাবলাম যে যখন ওই রাস্তা দিয়ে ব্যাক করবো আমার মা বাড়ি যাবো, তাহলে পুজো দিয়েই আসবো।
উলুলুলু করতে যাবো। এই যে দাঁড়াও, এই তো, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে
জয় মা কালী, জয় মা কালী। তুই কি যাবে?
না riko ওখানে থাক
তো যাওয়ার দরকার নেই।
তো। ও তাহলে গাড়ি পাহারা দি।
ওই তো আসছি আসছি আসছে, সবাই আসছে।
হ্যাঁ আসছে, বদিদা আসছে, বদিদা আসছে, বদিদাকে একটু ধরতে হবে।
কত চিন্তা ছেলের।
এখানে পাতা দাও, ধরো।
ওখানে একটা পা দেবে। চলো।
সাবধানে।
7 বছর আগে, 7 বছর না 8 বছর আগে ওটা।
7 বছর না 8 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, পিজিয়ান পিজিয়ান।
হ্যাঁ, সব ঘুরেছি, সব ড্যাম ট্যাম সব ঘুরেছি।
আমরা সবাই এসেছিলাম কল্যাণেশ্বরী মন্দিরে, পাঞ্চেত ড্যাম, কল্যাণেশ্বরী মন্দির, তারপরে ওই নিগার ভেতরে গেছিলাম মা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
এদিক দিয়ে
ওখানে আর একটা বনপাহাড়ি মন্দির না, ওইখানেও পুজো দিয়েছিলাম।
হ্যাঁ, ওখানেও পুজো দেওয়া হয়।
ওই যে গোমাতা, এই আমার মামার কাছে এসেছি, সবার মামার কাছে এসেছি, সবার মামার কাছে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ, নামটা লিখে দিই। আমি দুটোতে,
হ্যাঁ, মাথা একটা
মামার কাছে যাবো।
আমি দুটোতে লিখছি।
তিনটে ডালি করবো নাকি?
না না, একটা ডালিতেই দিই। ওকে,
আচ্ছা, একটা জবার মালাও দেবেন।
ঠিক করে লিখো যাতে পরিষ্কারভাবে বোঝা যায় আর কি।
অসুবিধা।
হ্যাঁ, একটা
কাগজ আছে?
কাগজ দিলে ভালো, কাগজের ওপরে গার্ডার আছে তো, গার্ডার দিয়ে দিয়ে দিতে হবে।
মাম্মা
মাথায় প্রথমে বললো এটাতে নাম লেখা যায়।
নো riko, হ্যাঁ আমরা এখন মাম্মার জন্য সবকিছু নিয়ে আগে তারপর তোমাকে দেবো।
অসুবিধা সরকার হলে
পাপ্পা, এই যে শ্রী শ্রী ঘাগর বুড়ি চণ্ডী মাতার মন্দির, মা কালীর মন্দির, খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে আমাদের ছবিও রয়েছে পুরোনো, পারলে তোমাদের ভিডিওতে দিয়েও দেবো যদি খুঁজে পাই। ফেসবুকে আছে, দেখে নি। খুব সুন্দর, এখানে এলে সত্যিই ভালো লাগে। মাদের ছোটবেলার ভাবা যায়, মানে এটা মানে অন্যরকমই ব্যাপার। আমরা তো সেই অর্থে দাদু দিদাকে, সেই অর্থে কি দাদু দিদাকে পাইনি, মানে মায়ের বাবা মাকে পাইনি। অনেক ছোটবেলা, মা তখন 9 বছর, তখনই দাদু দিদা মারা গেছে। তো যাই হোক, তো দাদু দিদার ভালোবাসা তো পাইনি। তো এইখানের জায়গাটার প্রতি একটা টান, মানে অন্যরকম একটা অদ্ভুত টান রয়েছে। তো এখানে এলে সত্যিই ভালো লাগে। এই মামা বাড়ি আসি, তারপরে মাদের পুরনো যে নিগা কলিয়ারির যে কোয়ার্টার ছিল সেইখানে আগের বার গেছিলাম। এবারে তো হলো না, কারণ মা আসেনি বলে আর ওখানে ওইদিকে যাবো না, হাতে টাইমও কম। তো বাট পরের বারে আসবো, নভেম্বর বা ডিসেম্বরে আসা প্ল্যান রয়েছে, তো তখন ওখানেও যাবো, তোমাদের দেখাবো মারা যে কোয়ার্টারে ছিল সবকিছু।
আরাধ্যা, পৃথ্বীরাজ,
বাবার হাতে জল নিয়ে নাও।
হ্যাঁ বাবু আমাদের ঠিক আছে,
আর এই হলো ওদের বাবা মামাদের।
201 টাকা
ডালা টালা আমরা নিয়ে নিয়েছি, সবকিছু গুছিয়ে একদম সুন্দর করে। এবারে চলো ভালো করে মায়ের কাছে পুজো দিয়ে আসি। আমরা সবাই রেডি? riko রেডি তো? মামার কাছে যাবো সবা মাম্মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। শিব ঠাকুর, riko শিব ঠাকুর, riko শিব ঠাকুর, riko বলে হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় জয় শম্ভু, জয় শিব শম্ভু। এই যে এইখানে লাইন, অল্প স্বল্পই লাইন আছে। হ্যাঁ যাবো যাবো যাবো, ওদিকেও যাবো। আগে আমরা পুজো দিয়ে আসি মাম্মার কাছে। মাম্মার কাছে যাই, দেখ।
হালকা ফুলকা লাইন আছে, ফ্যান ট্যান আছে, কিছু অসুবিধার কিছু নেই। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম, এবারে যতটা টাইম লাগে আবার একবারে পুজো দিয়ে তারপরে বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে।
এই যে মা ঘাগরবুড়ি, ঘাগরবুড়ির মন্দিরে আমরা আজকে এসেছি, ভালো করে পুজো দিই।
এটা ঠাকুমাকে সবার আগে প্রচার দিয়েছে বাবাকে।
তোমার হ্যাঁ কলা খাবি?
কলা খাবে?
ব্যানানা খাবে, ব্যানানা।
ঠিক আছে, দেবো দেবো মা দেবো, চলো।
আচ্ছা দাঁড়াও, ব্যানানা দেবে। চলো
মায়ের প্রচার আমার বাবা খাবে।
এটা খাবে? আচ্ছা দেবো মা দেবো,
চলো, হয়ে গেছে, সবটা হয়ে গেছে। আর আমরা একদম ঠিক টাইমে পুজো দিচ্ছি, মানে দিয়েছি। এখন বন্ধ থাকবে, পর্দা দিয়ে দিচ্ছে একদম ঠিক টাইম মতো আমরা পুজো দিয়ে নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও,
চলো চল আয় আমার কাছে আয়।
একটু ছেলের মুখে দাও।
মহাদেব করো বাবা,
নন্দী মহারাজ, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব।
ও ঘন্টি বাজাবে,
ঘন্টি বাজা
ছোটটা পারবে হয়তো।
বাজা, আমি বাজিয়ে দিচ্ছি।
এখানটায় মানত করে এই গাছটাতে, এখানে মানত হয়।
হর হর মহাদেব, জয় শম্ভু, জয় জয় শম্ভু। রাম লক্ষ্মণ সীতা আবার রাম মন্দির।
হ্যাঁ, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
জয় বজরংবলী, জয় জয় শ্রী রাম, সিয়াवर রামচন্দ্র কি জয়, পবন পুত্র হনুমান কি জয়। বলো বলো বলো। বলছি বজরংবলী বসে আছে, দেখেছো তোমার মতো গদা নিয়ে? তোমার একটা গদা আছে না স্যার? হ্যাঁ,
এই যে এখানে বজরংবলী,
জয় পবন পুত্র হনুমান কি জয়।
এখানে বজরংবলীর মন্দির আছে।
বজরংবলী এই তো বজরংবলী, দেখেছো বজরংবলী কিরকম কাঁধে রাম লক্ষ্মণকে নিয়েছে, রামজি লক্ষ্মণজিকে নিয়েছে। জয় এই যে riko র জন্য এই খেলনাটা নিলাম, আর রায়ার হচ্ছে এটা, দুটো গাড়ি। এবার সিটটা ওদের ওপেন করে দিই। আয় মামা উঠে যাবে।
এই যে আমরা এখন ফিরছি, আর এই যে আমার পুত্তুর ঘেমে চেমে জল, সবাই আমরা সাবধানে।
আমরা ঘরে চলে এসেছি একদম। এবারে যাও তুমি, আমি গাড়িটাকে সাইড করে রেখে আসছি।
হ্যাঁ আসো, বাবা গাড়িটা সাইড করুক, আমরা যাই।
যা যা।
আমরা আগের বারও এসে লেবু দেখেছি, এইবারও আমরা লেবু দেখতে যাচ্ছি। মামিদের বাড়িতে বড় বড় লেবু গাছ আছে, আমার বাবাও যাচ্ছে লেবু দেখতে।
হ্যাঁ
বাবা
বিগ বিগ লেবু হয়, এটা কারি পাতা গাছ। এখানে এত গাছপালাই ছিল না বলো, আগে লেবু গাছটা ডাইরেক্ট দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ, এই কলা গাছগুলো ছিল না তখন।
এই যে ওরে বাবা, সাইজ দেখো, আমার এখনো মনে আছে। এই যে লেবুর সাইজ দেখো, দেখেছিস বাবা? এই দেখ, এইখানে দেখ লেবু, এই যে মাটিতে শুয়ে পড়েছে লেবু। এই দেখো, এখানে দেখো বিশাল আকার, আমি এত বড় লেবু বাড়ির গাছে ওই দেখো তো মুসুম্বি, দারুণ। তুমি একটু ধরবে গো? এই আরেকজন সে কোলে আছে। মুসুম্বি আকারের লেবু মামা দেখেছিস কত বড় লেবু? হ্যাঁ, দুটো দুটো।
তুমি কটা নেবে? হাতগুলো।
চলো, আমাদের লেবু পাড়া হয়ে গেছে, বিশাল বিশাল। বলো বলো, চল। ওরে গন্ধ মম করছে, এখান থেকে গন্ধ পাচ্ছি রে riko. আমার চশমা পড়ে যাচ্ছে। হ্যাঁ মামা চলো। হ্যাঁ
বাবা, এটা কাউকে পেয়ারা বলে দিয়ে দিতে পারি, পেয়ারাটা খাচ্ছে এই কিভাবে, ব্যাস হয়ে গেল,
একটা প্লাস্টিক আনি,
পিছনে যাচ্ছে।
তার হয়ে গেল।
দেখেছো? দেখি কি ভারী,
riko কিচ্ছু না বলবো, এনে পেয়ারাটা কেমন দেখতো খেয়ে, যে মুখে বাজারটা কোথায়?
দেখ কি ভারী। পেয়ারা খেতে যাচ্ছে, আমাকে একটা প্লাস্টিক দিও।
মানে সবজি বাজার।
রেস্ট নিচ্ছে মামা আর ভাগ্নে মিলে।
আমি তো সবজি বাজার করি তোর বড় বাজার থেকে, মানে আসানসোল। তুই হটন রোড এলি, আর একটু
ও হ্যাঁ
জুতো জুতো না, জুতো ফেলো, জুতো ফেলো বাবা।
এগিয়ে বাজে বাজার।
হ্যাঁ,
মেনুতে কি কি আছে হাত সরাও একটু দেখিয়ে দিই। পটল পোস্ত, আচ্ছা এখানে আছে
আলু পোস্ত,
আলু পোস্ত রয়েছে, ধোকা আছে, ডাল আছে।
ওখানে ধোকা।
এখনো মেইন আইটেম আসা বাকি আছে।
মামি তুমি একটা কাজ করো, ডাল তাহলে সরিয়ে রাখো, তাহলে সব স্পেশাল দিয়েই খাবো আজ।
একটা হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দিয়ে দাও সুন্দর করে। আরে বাবা রে, আরে বারে, ওই যে এখানে একটা,
আর আমাকে একটা, আমাকে একটা,
ও বাবা রে,
আরে বাবা রে,
আর এই দিদাটাকে, এই দিদাটাকে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফ্লাইং ফ্লাইং, ওই যে ওই যে, তুমি একটু করে দাও, তুমি একটু করে দাও।
এইটা এইটা এইটা।
দিদাকে টান দে তো।
দেরিতে এসছো তাই একদম রেগে যাচ্ছি।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ দাঁড়াও বাবা, লাগেজটা পুরো লোড করে নিই তারপরে।
এটা পৃথ্বীরাজের, তাই না? এটা পৃথ্বীরাজ না, উপরে চশমা পরা? হ্যাঁ।
সারাদিন এটা নিয়ে খেলে বাড়িতে, ফাঁকা সুটকেস নিয়ে পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়িয়ে উড়িয়ে উড়িয়ে, আরে বাবা, তুতুরা, তুতু কই, তুতু কই, তুতু তুতু পড়ো, তুতু পড়ো, তুতুটা কোথায় গেল?
আর জুতো কই? জুতো কই?
দিদা আসছে
তুমি বাবু পড়োনি এখনো?
আচ্ছা, ভালো থাকবে, আবার আসবে, খুব ভালো লাগলো।
না, তুলিনি। হ্যাঁ নভেম্বর বা ডিসেম্বর দেখছি কোন টাইমে হয়।
হ্যাঁ চলো এবার বাবা, সবাইকে টাটা করে দাও, খেলাধুলা হয়েছে, টাটা।
ধূপ হয়ে যাবে, ধূপ।
ও মা, ও তো যেতে বলছে, গাড়িতে উঠতে বলছে,
ও গাড়িতে উঠবে তারপর টাটা।
গাড়িতে উঠতে বলছে মন আগে।
চল পিসিকে নিয়ে চল। পিসি না, ওটা দিদি,
হ্যাঁ
ওইটুখানি দেখেছি।
এই এখন খুশি দেখো যাবে বলে। হ্যাঁ, এখন
এখন টাটা যাবে না ওই জন্য। মামা এই সারা পায়ে কি মশা কামড়েছে তোকে বাবা।
না না, তো তুই তো, ও তো, ও তুই এখানে থাক।
থাক,
না না, তুই এখানে থাক।
এবার পালাবে ও, বাড়ি যাবে, কোকো দাদার সাথে দেখা হবে।
আয় ডগি, আয় ডগি।
সবাইকে টাটা।
সবাইকে টাটা।
খুব ভালো লাগলো, খুব ভালো করে সময়টা খুশ করে বেরিয়ে গেল, খুশ
সত্যি তাই। হ্যাঁ, আনন্দ দেখো না আরেকজন।
করে। ঠিক আছে, এরপরে নভেম্বর বা ডিসেম্বরে একটা প্ল্যান করছি, তখন আসবো শীতকালে।
হ্যাঁ, জুতো পরেছো।
তুই যাবি নাকি থাকবি মামা দাদুর বাড়ি? থাক, মামা দাদুর বাড়ি থাক,
ও যাবে, সবাইও যাবে।
থাক। দিদা বদ্দিদা আছে তো, বদ্দিদার সঙ্গে ঘুরবি।
আচ্ছা,
না,
হ্যাঁ, বদ্দিদা গল্প বলবে।
আমাকে মারধর করছিস কেন? বলছে বাবা।
আচ্ছা ঠিক আছে, চল।
চশমা নিয়ে নেবে, চশমা নিয়ে নেবে।
সবাইকে টাটা করে দাও।
সবাইকে বলো।
আচ্ছা চলে
আর জুতো ঠিক আছে,
পৌলমি তুই ওকে কোলে নে এবার।
আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুই গাড়িতে চাপ, পিছনে গাড়িতে আমরা আসছি।
আসছে ওরা, পরে পিছনের গাড়িটায় আসছে,
পিছনে গাড়িতে ওরা আসছে।
পিছনের গাড়িটায় আসছে।
Tata tata tata. মুখটা ছোট হয়ে গেছে, মজা করছিল।
টাটা।
টাটা করে দাও, এদিকে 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 টাটা করে দাও। Tata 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 tata.
ও বুঝতে পারে সব।
বুঝতে পারছে। ওই দেখো, ওই তোমায় টাটা করছে, টাটা করছে। ওই যে, ওই যে উপরে মোহনা দিদি আছে ওইখানে, টাটা করে দাও। ওই যে ওই যে ওই যে, টাটা টাটা।
ঠিক আছে, আসছি মামা, মামি এলাম, দিদা এলাম, সবাই এলাম।
হুম, শুধু ওর সাথেই দেখা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান্তুর সাথেই দেখা হলো না।
ঠিক আছে, হ্যাঁ চলো। টাটার মুখ ছোট হয়ে গেছে। ওই যে
আমরা এখন এখান থেকে সোজা হাইওয়েতে উঠবো, আর দেন একদম স্ট্রেট বাড়ি।
হুম
এবার মাঝখানে যদি শক্তিগড়ে একটু দাঁড়াই, মামা বললো একটু দাঁড়িয়ে যাস শক্তিগড়ে, একটুখানি হালকা দাঁড়িয়ে বেরিয়ে যাবো, কারণ এখানে আর দাঁড়ানোর সেরকম কিছু নেই।
হুম
হাইওয়েতে উঠে গেলাম, ব্যাস এবার
সোজা
সোজা বাড়ি।
সোজা কোকো বাবার কাছে।
Thank you. আমরা অনেক রাস্তায় চলে এসেছি, আর আমাদের বাকি হচ্ছে 41 কিলোমিটার।
এই যে আর
কতক্ষণ দেখাচ্ছে অ্যারাইভাল?
56 মিনিট। ওই
কি আছে? আমরা আর কোথাও সেরকম ভাবে দাঁড়াইনি, ওই শুধুমাত্র শক্তিগড়ের কাছে একটা কোল্ড ড্রিঙ্কস নিতে দাঁড়িয়েছিলাম, ব্যাস। Thank you.
কি অবস্থা দেখো, ছেলের দুধ বানাবো, এই যে ছেলে দুধ খাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, দুধ বানাবো বলে গাড়িটা একটা জায়গায় দাঁড় করিয়েছে সৌম, আর আমাদের এই সামনের বাঁদিকের সামনের চাকাটা পাঞ্চার হয়ে গেছে, পুরো একদম পুরো পাঞ্চার, ফুল পাঞ্চার যেটাকে বলে। পুরো গাড়ি বেঁকে ছিল। তারপরে সৌম নেমে দেখে হ্যাঁ যেটা হয়েছে মনে হয় নির্ঘাত ওখানে কিছু ছিল, লোহা টোয়া হয়তো, যে কারণে পুরো হাওয়া বেরিয়ে গেছে। কি অবস্থা এই সময়।
ভাবলাম কিছুক্ষণের মধ্যে বাড়ি ঢুকে যাবো।
বড় ইয়ে হয়ে গেছে।
কি অবস্থা বাবা, সময় একা যে কি করে করবে, একদম টায়ারটা পুরো কেটে গেছে। কি বিপদ, মানে আমরা মনে হয় বাড়ি যাচ্ছি, কি বিপদ, এখন কার হেল্প পাবো বলে না, মানে আচমকা বিপদ। এই সবে বলছিলাম ট্রিপটা কি ভালো হয়েছে, ব্যাস বিপদ বাদ। আর এই রাস্তাতে কার হেল্প পাবো বলো? তাও বলবো অ্যাটলিস্ট দাঁড়িয়ে উনি শুনছেন। আমি একবার জাস্ট কিছু বলি, উনি হাত দেখিয়েছি, তাও মানুষ তো এখন অনেক মানুষই চলে গেল হাত দেখানো সত্ত্বেও, বাট একজন কেউ দাঁড়িয়ে অ্যাটলিস্ট শুনছে। উনি কি বললেন, তোমায় নিয়ে যাবে?
এই হ্যাঁ, মানে একবার দেখি আমি যদি কোনো মেকানিক আনতে পারি, কারণ এটা যে অবস্থায় রয়েছে এখন, এই পুরো টায়ার পুরো না খুলে
খুললে জগটা কি তোমার কাছে নেই?
সেটা আমি বুঝতে পারছি না। ওরা ওদেরকে বলবো নিয়ে আসতে।
ঠিক আছে,
দুটো কাজ তুলে রাখো, এই আলো জ্বালানো থাক, হ্যাজার্ডও জ্বালানো থাকবে।
আরে হ্যাঁ স্যার যাবো,
হ্যাজার্ডটা খেয়াল রাখবে যেন এটা জ্বলে, সবকিছু জ্বলবে এখন।
ঠিক আছে চলো বাবা, এখানে আমরা বসি, বাবা আসুক। বাবা। হ্যাঁ মা, বাবা আসুক। বজরংবলী তুমি সাথে দেখো। তোমার যে তাড়াতাড়ি হয়েছে, তাও বলেছিল 1 ঘন্টা, 8টা 20-র মধ্যে হয়ে গেছে, মোটামুটি 30 মিনিটের মধ্যেই কেউ এসেছে অ্যাটলিস্ট, মানে গাড়ির টায়ারটা ঠিক করতে মেকানিক অন্তত পেয়েছি। বলে বিপদে পড়লে মানুষ যাকে মানে স্মরণ করার আমি করেই যাচ্ছি যে এই ছোট বাচ্চা নিয়ে আমি এখানে বসে আছি, কারণ ছেলে বড় দুরন্ত, কখন ছেলে শুরু করবে কান্নাকাটি স্বাভাবিক। কিন্তু ভগবানের কৃপায় আমার বাবাটাও কিচ্ছু করেনি, চুপটি করে আমার সাথে বসে গল্প করছে। আমরা ওকে একটুখানি বিজি রাখার চেষ্টা করছিলাম, বাট ও কিচ্ছু করেনি। সো যাই হোক, সময় পেয়ে গেছে, সময় হেঁটে আসছে, বাট ওর একটু সময় লাগছে, অনেকটা দূরে। ওনারা বাইকে এসেছে, দুজন ছিল বলে।
आपका गाड़ी में जग भी होगा, होना तो चाहिए,
होना तो चाहिए। लग रहा
लगाते हैं
वो तो इसका सस्पेंशन जो है ना, नीचे लगाना पड़ेगा।
बाबा।
হ্যাঁ মা দাঁড়াও, মা বাবা কাজ করছে, করে নি।
ठीक है, इसमें
ठीक है, कोई परेशानी नहीं, हम टाइट भी कर दिए, कोई दिक्कत नहीं है।
नहीं, टाइट का बात नहीं है। स्टेपनी का टायर बोलता है कि स्पीड ज्यादा नहीं होना चाहिए।
ना ना, ऐसा कुछ नहीं है, आप गाड़ी भी नया, टायर भी नया, कोई दिक्कत नहीं है, आराम से लेके जाइए, कोई दिक्कत नहीं है।
नया टायर है, कोई दिक्कत Thank you.
ठीक है, चलो आप।
ফাইনালি হয়েছে। কত?
500 তো কম।
ফাইনালি বাবা কমই নিয়েছে বলবো। আহ বজরংবলী থেকো। তাও যে এত তাড়াতাড়ি হবে এটাই আমি ভাবিনি। আমি তো ভেবেছিলাম 11টা 11টা বেজে যাবে বোধ হয়, যাবে বললে 1 ঘন্টা লাগবে, তারপরে আসবে, তারপরে।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক।
হ্যাঁ, ও আমাকে প্রথমে তাই বললো।
আমি সেই অনুযায়ী বললাম, তারপরও রিয়েলাইজ করেছে।
হ্যাঁ বলেছো বাচ্চা আছে?
হ্যাঁ
হ্যাঁ মা, হ্যাঁ মা টুপি পরে পড়বে শোনা মা, একটু দাঁড়িয়ে যাও, বাবাকে একটু বসতে দাও।
চলো চলো।
আমরা নিবেদিতা সেতু পার করছি।
দেখো, জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি মৌরি, জয় জগন্নাথ, জয় মা, জয়।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী। Thank you Bajrangbali. আমাদের
Thank you মানে thank you. আমরা কোথায় কোথায় গেছি সেইখানে যদি হতো, এখন আমি শিখে গেছি, এখন আমি জানি যে কোনো জায়গায় যদি যাই, আমি কাউকে যদি না পাই আমি নিজে করে নিতে পারবো, অন্তত বেরিয়ে মানে আটকে যাবো এরকম সেটা হবে না।
হ্যাঁ কোথায়, হ্যাঁ হ্যাঁ সেই
কিন্তু আজকে তো আমার জন্য এইখানে হওয়াটা আমার জন্য মানে শিক্ষা।
এটা মানে একটা শিক্ষাই হয়েছে। এটা যদি ওই ওরকম জায়গায় হতো, কোথায় তুমি কাকে পেতে, ওখানে রাস্তাগুলোই ফাঁকা ফাঁকা বলো তো।
তাহলে তো সেখানে লোকজন জানতো কিনা সেটাও তো।
পাহাড়ে যদি হতো, বৃষ্টি হচ্ছিল পাহাড়ে, ওইসব জায়গায় যদি হতো, মানে ভগবান শিক্ষা দেওয়ার জন্য এরকমই করে দেয় আর নিজেই উদ্ধার করে।
হুম
Thank you. নাহলে একটা ঘন্টার মধ্যে তুমি অত দূরে গেছো, মানুষ দুটোকে এনেছো, তারপরে পুরোটা টোটালি এক ঘন্টারও কম সময় হয়ে গেছে পুরোটা।
হুম। আর riko চুপ করে শান্ত হয়েছিল।
আমি তো ভেবেছিলাম বোধহয় একদম কিচ্ছু করেনি ছেলে, আমি শুধু হনুমান চালিসা বলে যাচ্ছি, ও আমার কাঁধে মাথা রেখে শুনছে, হাততালি দিচ্ছে, আর মাঝে মাঝে বাবা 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 করে যাচ্ছে।
লো প্রেশার রয়েছে বাঁ দিকেরটায় সামনের।
যেটা গেছিল
হ্যাঁ, ওইটা স্টেপনিটা একটুখানি লো প্রেশার আছে, ওটা একটুখানি হাওয়া দিলাম।
ওইগুলো বলছে কি রিপেয়ার করে চালাতে নেই।
না, রিপেয়ার করার দরকার নেই, আমি দেখছি কি করা যায়, কথা বলি কালকে।
অনেকটা কেটে গেছে তো, উনিও বারণ করলেন রিস্ক হয়ে যায়।
হ্যাঁ, রিস্ক হয়ে যাবে।
চলো একবারে বাড়িতে ঢুকি আমার,
আজকে আজকে আর এখন আমরা বাড়িতে কিছু বলছি না, এখন বললে খুব টেনশন করবে।
না যা বলার কালকে সকালে বলবো। এখন এখন আমরা সবকিছু বলে বলেছি আমরা জ্যাম ছিল রাস্তাতে।
হ্যাঁ।
riko 4-5 দিন পরে আর মনে হয় বাবা হোম সুইট হোম, বাড়ি চলো। একটু
এইটা কে? এইটা কে? এইটা কে? এইটা আর এইটা কে? এইটা, এইটা কে?
ওটা কোকর ভাই।
এইটা, এইটা কে? এইটা, এইটা কে? কোকো, হাত দিস না।
ও বাবা বাবা, এই জাস্ট riko কে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়েছি, বেশ টায়ার্ড রয়েছে কারণ অনেকটাই জার্নি হয়েছে, ধকল তো একটু থাকবে, সেজন্য আজকে একটু আগে ভাগে ডিনার করে ঘুম পাড়িয়ে দিলাম। ব্যাপারটা হলো খুব ভালো ঘুরেছি, যা যা প্ল্যান করে গেছিলাম তার থেকে বেশি ঘুরেছি তো কম ঘুরিনি, এই হচ্ছে ব্যাপার। আজকে সকালে ghagor buri মন্দিরেও খুব সুন্দর করে একদম সামনে থেকে বসে পুজো দিয়েছি। আর এই সবটুকু কনভারসেশন যখন ফেরার পথে আমরা করছিলাম তার কয়েক মিনিটের মধ্যেই ঘটনাটি ঘটে। তো riko হঠাৎ করে দুধ খাওয়ার জন্য বায়না করছিল, তো ও একবার যদি বায়না শুরু করে ওই মোমেন্টে দুধ দিতেই হবে, কিন্তু খাবে না, হয়তো দু সিপ খাবে বাট খাবে না পুরোটা। যাই হোক সৌম্য দাঁড়াতে চায়নি, বাট আমি বললাম দাঁড়াও, পারছি না কন্ট্রোল করতে তখন। তো সেই কারণে ওই একটা অন্ধকার জায়গায় দাঁড়িয়ে ওই ঘটনাটি ঘটলো, তোমরা সব দেখতেই পেলে।
মেন ব্যাপারটা হচ্ছে যে এখন জানি না কত কি খরচা হবে না হবে, কিছুই বুঝতে পারছি না। পুরোটা ঠিক ছিল, শেষে গিয়ে ওইটুকু হয়ে গিয়ে পুরো গন্ডগোল পাকিয়ে গেল, এগুলো ব্যাপার। আর এটা হয়তো ইন্স্যুরেন্সের মধ্যে পড়বে কি পড়বে না, না পড়ার চান্সটাই বেশি রয়েছে সৌম্যর যতটুকু যা জানে সেই হিসেবে। এবার দেখা যাক, সৌম্য গাড়ি নিয়ে যাবে, তারপরে পুরোটা জানতে পারবো। সো যাই হোক, ওভারঅলে ঘোরা দারুণ হয়েছে, তোমাদের সিরিজটাও খুব ভালো লাগবে। সো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।